আপনারা যদি 1700 থেকে 1800 টাকার ভিতরে একটি ভালো wireless headphone খুঁজে থাকেন, যেটাতে থাকতে হবে balance sound, long life battery backup, সাথে আবার active noise cancellation, I mean ANC, সেক্ষেত্রে আপনারা আমার কাছে যে হেডফোনটি আছে hoco W35 Max, এটিকে একটি পারফেক্ট চয়েস হিসেবে গণ্য করতে পারেন। এই হেডফোনটি অলরেডি বাংলাদেশের জাতীয় headphone নামে সুপরিচিত। তো আজকে ভিডিওতে আমরা এটি দেখব যে এই হেডফোনটিকে অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানি যে কোয়ালিটি আছে সেটা কি প্রোভাইড করতে পারে নাকি পুরোটাই হাই। তো চলুন দেরি না করে আমরা আমাদের আজকে ভিডিওটি শুরু করি। আপনার সাথে আছে আমি Labbaik Abdullah and you guys are watching DigitalVerse. চলুন তাহলে প্রথমে এই হেডফোনটির একটি কুইক আনবক্সিং করে ফেলি আমরা। I mean box content হিসেবে আমরা যে জিনিসগুলো পাবো সেটি হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল গাইড, একটি type A to C USB cable যেটিতে মূলত এই হেডফোনটিকে চার্জ করা হয়, এবং একটি 3.5 mm auxiliary input cable, অনেকে এটাকে অক্স কেবলও বলে থাকে, একটি সিলিকা জেল এবং সর্বশেষে এই হেডফোনটি। ইন এ ডিজাইন সেন্স এই হেডফোনটি একদম সলিড বলতে গেলে। I mean এই হেডফোনটি ফার্স্ট গ্লেন্সে দেখে বোঝা যায় যে এটি অ্যাকচুয়ালি অ্যাপেলের যে এয়ারপডস আছে সেটা থেকে ক্লোন করা হয়েছে। বাই the way এই হেডফোনের আগাগোড়া পুরোটাই কিন্তু প্লাস্টিক, বাট স্টিল এটির যে কোয়ালিটি ডেফিনেটলি আপনাকে হতাশ করবে না। যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এখানে হেডব্যান্ডের যে অ্যাডজাস্টেবল লাইনটা আছে এটাকে কিন্তু অনেকটা মেটালের মতো মনে হয়, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি মেটাল না, এটাও অ্যাকচুয়ালি প্লাস্টিক, বাট দেখে অনেকটাই মেটালের মতো বলে মনে হবে আপনার কাছে। বাই the way হেডফোনটির কাপ এবং এর যে ব্যান্ডটি রয়েছে এটাতে কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, যেটা দেখতে অ্যাকচুয়ালি খুবই প্রিমিয়াম লাগে এবং হ্যান্ড ফিলও যথেষ্ট পরিমাণ সফট। এবং হেডফোনটির যে কাপ হোল্ডার রয়েছে এর অ্যাডজাস্টেবল ক্লিপ থেকে আপনি 90 ডিগ্রি পর্যন্ত এটাকে রোটেট করতে পারবেন। এবং এই হেডফোনটির উপরের পৃষ্ঠের কাপে কিন্তু হোকোর ব্র্যান্ডিং করা রয়েছে। এটা না করলে মনে বেশি ভালো হতো, তাই না? দেখতে আর একটু প্রিমিয়াম বেশি লাগতো। পোর্টস এবং বাটনের কথা যদি বলি তাহলে বলতে হবে এর লেফট সাইডে কোনো ধরনের পোর্টস বা বাটন নেই। রাইট সাইডে ঠিক উপরের দিকে যদি নোটিস করি তাহলে দেখা যাবে যে এখানে একটি ডায়াল রয়েছে। এই ডায়ালটিকে প্রেস করে হেডফোনটি অন এবং অফ করা যায় এবং এই ডায়ালটিকে কিন্তু আপ ডাউন করে আপনারা ভলিউমকে কম এবং বেশি করতে পারবেন। ঠিক তার পাশে যে বাটনটি রয়েছে এটা মূলত ANC of এবং অন করার ক্ষেত্রে কাজে লেগে থাকে। ঠিক নিচের দিকে যদি নোটিস করি তাহলে দেখা যাবে এখানে কিন্তু 3.5 mm এর যে অক্সিলারি ইনপুট কেবলটি আছে এটাকে কানেক্ট করে আপনারা মোবাইল অথবা পিসির সাথে ওয়্যারলেস এর অল্টারনেটিভ হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং তার পাশে রয়েছে টাইপ সি কেবল যেটাতে এই হেডফোনটিকে চার্জ করা যায় এবং তার পাশে আবার রয়েছে একটি লাইট ইন্ডিকেটর এবং ঠিক তার উপরের দিকে রয়েছে micro SD memory card slot. I mean আপনারা এটাতে কিন্তু ফোন অথবা কোনো ডিভাইসের সাথে কানেক্ট না করেও শুধু মেমোরি কার্ড থাকলে এখান থেকে আপনারা মিউজিক কনজিউম করতে পারবেন। হেডফোনটি হাতে নিয়ে আপনারা বুঝতে পারবেন এর ওয়েট কিন্তু মোটামুটি ভালোই। এর ওজন 262 গ্রাম, যেটা কিন্তু কমও না। তারপরেও এটা আমি নেকে অথবা আমার হেডে ইউজ করে দেখেছি, খুব যে একটা ভারী ফিল হয় ঠিক তা না। তো সেক্ষেত্রে এটা কিছু কিছু ক্ষেত্রে এটা ক্যারিং করার ক্ষেত্রে একটু ভারী বলে মনে হতে পারে, বাট ওভারঅল আমার কাছে ঠিকঠাক বলে মনে হয়েছে। চলুন তাহলে এবার এই হেডফোনটি কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশনের কথা বলা যাক। হেডফোনটিতে ব্যবহার করা হয়েছে 45 mm এর ডাইনামিক ড্রাইভার এবং এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 20 থেকে 20,000 হার্টজ পর্যন্ত এবং হেডফোনটির ডিস্টেন্স রেঞ্জ হচ্ছে 10 মিটার। I mean 10 মিটারের ভিতরে আপনি ডিভাইসের সাথে কানেক্ট করে কিন্তু আপনারা এর অডিও কনজিউম করতে পারবেন অথবা ফোন কল করতে পারবেন।
বাই the way, Bluetooth হিসাবে এই হেডফোনটিতে ব্যবহার করা হয়েছে 5.4, যেটা বলতে গেলে কম্পারেটিভলি ভালোই ফাস্ট, অন্তত এই প্রাইস রেঞ্জের কথা যদি চিন্তা করি। সর্বশেষে যদি ব্যাটারির কথা বলি তাহলে বলতে হবে এই হেডফোনটিতে কিন্তু 800 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, which is really good I must say. Company claim করতেছে যে এখান থেকে আপনারা কিন্তু টানা 90 ঘন্টা পর্যন্ত স্ট্যান্ড বাই ব্যাকআপ পেয়ে যাবেন যদি ANC of থাকে। কিন্তু ANC on করলে সেক্ষেত্রে আপনারা 45 আওয়ার্স, I mean half সময় কমে যাবে, তারপরও কিন্তু কম না, এখান থেকে কিন্তু সেই ব্যাকআপটা পেয়ে যাবেন। এবং স্ট্যান্ড বাই যদি এটাকে অন করে রাখেন without any using any device, সেক্ষেত্রেও কিন্তু এটা 900 আওয়ার পর্যন্ত কিন্তু এটা অন অবস্থায় থাকবে। তো চলুন তাহলে এবার এই হেডফোনটির যে main part, I mean sound নিয়ে কথা বলা যাক। আগে বলেছি যেহেতু এই হেডফোনটিতে 45 mm এর ডাইনামিক ড্রাইভার ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে যথেষ্ট ব্যালেন্স একটা সাউন্ড কিন্তু আমি এই হেডফোনটি থেকে পেয়েছি। I mean bass, mid এবং যে ট্রাভেল সেকশনটা আছে মোটামুটি ব্যালেন্স। বেজের পরিমাণ কিছুটা আমার কাছে কম মনে হয়েছে, কিন্তু এর ভয়েস যথেষ্ট পরিমাণ শার্প এবং ক্লিন, এবং ট্রাভেল সেকশন আমার কাছে কিছুটা লাউড মনে হয়েছে কম্পারেটিভলি যদি মিড টোনের কথা বলি। আদারওয়াইজ সব কিছু মিলে খুবই ভালো। পাশাপাশি আপনার যদি এটা পিসির সাথে ব্যবহার না করে মোবাইল ডিভাইস বা ট্যাবলেটের সাথে ইউজ করেন, সেক্ষেত্রে কোনো একটা মিউজিক অ্যাপ ইউজ করলে কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি আর একটু বেটার পাবেন। I mean customise করে যদি বেস বুস্ট করে নেন, সেক্ষেত্রে কিন্তু আর একটু বেটার পারফরমেন্স এখান থেকে পাওয়া সম্ভব। কল কোয়ালিটির দিক থেকেও কিন্তু এই হেডফোনটাকে খারাপ বলা যাবে না। I mean এটার যে মাইক্রোফোনটি রয়েছে এটা যথেষ্ট পরিমাণ ভালো আমার কাছে মনে হয়েছে। I mean এখানে কয়টা মাইক্রোফোন ইউজ করা হয়েছে স্পেসিফিকভাবে বলা নাই, বাট এখানে যদি দেখি ভিজুয়ালি সেক্ষেত্রে একটাই দেখা যায়। তো চলুন তাহলে আমরা একটা কল কোয়ালিটি টেস্ট করে দেখি যে এটা থেকে যে আমরা কল করে থাকি বা যদি আমরা অডিও রেকর্ড করি সেক্ষেত্রে কেমন শোনা যায়।
আসসালামু আলাইকুম ফারহান ভাই।
হ্যাঁ ভাই, শুনতেছি। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এখন আমি যে কথা বলতেছি আপনার সাথে, এটা hoco W35 Max ANC এই হেডফোনটা দিয়ে। তো ভাই, আপনার অনেস্ট ওপিনিয়ন জানান যে আমার কথা আপনার কাছে কেমন ক্লিয়ার শোনা যাচ্ছে, মানে কেমন কথা বুঝতে পারতেছেন আমার, আপনার ওপিনিয়নটা জানান।
আচ্ছা, কথাটা হচ্ছে আমি হচ্ছে এমনিতে কোনো নয়েজ নাই, নয়েজ পাচ্ছি না কোনো, তো সেদিক থেকে ভয়েসটা ক্লিয়ার, কিন্তু মনে হচ্ছে কোনো একটা বদ্ধ জায়গা থেকে কথাটা আসতেছে। কথাটা এমনিতে ক্লিয়ার, কিন্তু খুব বেশি লাউড না, কোনো একটা বদ্ধ জায়গা থেকে আসতেছে বলে মনে হচ্ছে।
বুঝতে পারছি আর কি। এমনি আপনার আশপাশের সারাউন্ডিং খুব একটা নয়েজ পাচ্ছেন না, কিন্তু ক্লিয়ার শোনা যাচ্ছে না, এটাই আর কি, তাই তো?
হ্যাঁ, একটু একটু মানে যে খুব হাই ক্লিয়ার, একেবারে সাউন্ড ক্রিস্টাল ক্লিয়ার তেমনটা না, কোনো নয়েজ নাই ঠিক আছে, বাট সাউন্ডটা মনে হচ্ছে কোনো একটা বদ্ধ জায়গা থেকে আসতেছে, এরকম একটা ফিল হচ্ছে আমার।
আচ্ছা, এবার তাহলে এই হেডফোনটির একটু ANC নিয়ে কথা বলা যাক। এএনসির ব্যাপারে ডিটেল কিছু বলা নাই, I mean কত ডিবিএম পর্যন্ত এটা ইউজ করা হয়েছে আমি কোথাও কিন্তু এই হেডফোনটির স্পেসিফিকেশন বা ডেসক্রিপশনে এই জিনিসগুলো পাইনি। তো ANC ক্ষেত্রে বলতে গেলে এর যে ম্যানুয়াল কাফ হোল্ডারটি রয়েছে, এখানে যে যথেষ্ট পরিমাণ একটা লেন্থ দেওয়ার কারণে ম্যানুয়ালি আপনারা কিন্তু এটা কানে দেওয়ার সাথে সাথে একটা ANC পেয়ে যাবেন। I mean এখন যখন আমি কানে দিচ্ছি আমার আশপাশের সমস্ত সারাউন্ডিং সাউন্ডগুলো কিন্তু অফ হয়ে গিয়েছে। কিন্তু যদি আমি এর এএনসিটা অ্যাক্টিভ করি এই বাটনটা প্রেস করে, সেক্ষেত্রে এএনসিটা কিছুটা আমার কাছে ডিফারেন্ট বলে মনে হয়েছে। I mean আমরা ইয়ারবাডসগুলোতে বা ইয়ারপডগুলোতে যে ধরনের ANC পেয়ে থাকি, এটার ANC ঠিক সেভাবে কাজ করে বলে আমার কাছে মনে হয়নি। তারপরেও মোটামুটি ভালোই, খারাপ বলা যাবে না। অন্তত এই প্রাইসের কথা বিবেচনা করে এর ANC কোয়ালিটিটা আপনার কাছে খুব একটা ভালো না লাগলেও খারাপ লাগবে না। এবার চলুন তবে এই হেডফোনটির কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলা যাক। সুবিধা কথা বলতে গেলে বলবো যে এর ডিজাইন অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে প্রিমিয়াম লুকিং একটা ডিজাইন, এবং এর বিল্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের প্লাস্টিক কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি যদি বলি যে এর যে battery backup, it's a huge বলতেই হবে। 90 ঘন্টা মানে অনেক বেশি বলতে গেলে। একবার চার্জ দিলে কিন্তু আপনারা ইজিলি 7-8 দিন এখান থেকে একটা ব্যাকআপ পেয়ে যাবেন, 90 ঘন্টার কথা যদি কাউন্ট করি। আর আপনারা তো টানা মিউজিক শুনবেন না, সেক্ষেত্রে ডেফিনেটলি ব্রেক দিয়ে দিয়ে শুনেন, 7-8 দিন ইজিলি আপনাদের চলে যাবে এখান থেকে বলতে পারি। এবং সর্বশেষে এর যে বাজেট, এই বাজেটটা বলতে গেলে যে বর্তমানে এই বাজেটের ভিতরে কিন্তু এই ধরনের হেডফোন পাওয়া দুর্বিষহ বলতে গেলে। মোটামুটি ভালো লেভেলের একটা হেডফোন কিনতে গেলেও কিন্তু 4-5 হাজার টাকা লেগে যায়। তো সেই দিক থেকে চিন্তা করতে গেলে, বিবেচনা করতে গেলে এটা অ্যাকচুয়ালি একটা গুড ডিল বলতে হবে। এবং দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণ স্টাইলিশ এবং ভার্সেটাইল বলতেই হবে। I mean phone, laptop, PC সব জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ওয়্যারলেসলি বা ওয়্যারলেস ছাড়াও সবভাবে ব্যবহার করতে পারবেন। তো চলুন এবার এই হেডফোনটির আসলে যে খারাপ সাইডগুলো আছে বা ড্রব্যাকসগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলা যাক। প্রথমে বলতে হবে এটা আসলে পুরোটাই প্লাস্টিক বিল্ড, এখানে কোনো মেটাল ইউজ করা হয় নাই। এক পলকে দেখে বলে দেওয়া যায় যে এখানে আসলে প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে। এটা মেটাল লাগলেও কিন্তু এটা মেটাল না, কারণ এটাকে আপনি ধরার সাথে সাথে বুঝে ফেলবেন যে এটা আসলে প্লাস্টিক। অন্যদিকে সাউন্ড ব্যালেন্স হলেও এর যে বেসটা আছে আমার কাছে কিছুটা কম মনে হয়েছে। প্রপার বেস কিন্তু এখান থেকে পাওয়া যাবে না। I mean আপনি যদি বেস লাভার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আমি বলবো যে এখানটাকে অ্যাভয়েড করা ভালো। তারপর আমি বললাম যদি ফোনে বা ল্যাপটপ ইউজ করে থাকেন একটা বেটার মিউজিক প্লেয়ার ইউজ করলে কিন্তু কিছুটা কাস্টমাইজ করতে পারবেন। তারপরেও ইন বিল্ড কিন্তু এটার বেস খুব একটা বেটার আমি পাইনি। সর্বশেষ যদি বলি এর এএনসিটা আসলে খুব একটা ভালো না বা খুব একটা কাজের আমার কাছে মনে হয় নাই। I mean এর এএনসিটা অ্যাক্টিভ করলে আমি আশপাশে যে খুব বেশি একটা নয়েজ ক্যান্সেলেশনের যে কোনো একটা এফেক্ট সেটা কিন্তু পাইনি। রাদার দেন এর যে ম্যানুয়াল নয়েজ ক্যান্সেলেশন কাপ হোল্ডারটা যে ইউজ করা হয়েছে এটি আমার কাছে বেটার মনে হয়েছে। তো আমি মনে করি এর একটা ভেরিয়েন্ট আছে যেটা আপনার ANC ছাড়া, ওটার দাম 1400-1500 টাকা নিবে। W35 যে বেস ভেরিয়েন্ট ওইটা যাওয়া better rather than the ANC version. শুধু শুধু এক্সট্রা 300 টাকা খরচ করে এটার যে ANC আপনি খুব একটা ভালো পাবেন ঠিক তা না। তো এই ছিল ওভারঅল এই হেডফোনটির সুবিধা এবং অসুবিধা। এখন এই হেডফোনটি কারা কিনবেন? যারা একটা ব্যালেন্স সাউন্ড চাচ্ছেন এবং লং ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, পাশাপাশি চাচ্ছেন যে দেখতে খুবই স্টাইলিশ লাগুক, তো তাদের জন্য এই হেডফোনটা আমি সাজেস্ট করব। কিন্তু যদি বেজের কথা বলি, যদি খুব ভালো লেভেলে বেজ আপনার এক্সপেকটেশন থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি ওই লেভেলে আউটপুটটা পাবেন না, এটা আগেই বলে রাখলাম। তো যারা আসলে শুধুমাত্র মিউজিক কনজিউম করার জন্য অথবা মুভি সিনেমা দেখবেন, মাল্টিমিডিয়া কনজিউম করবেন, তাদের জন্য এটা খুবই ভালো। আর যারা গেমিং করতে চান তা ডেফিনেটলি গেমিং জন্য ভালো না, কারণ এটাতে একটা বেশি লেটেন্সি আছে। তো এটাই ছিল মূলত এই hoco W35 এর ওভারভিউ। তো এর গুড সাইড ব্যাড সাইড সব কিছু মিলে তো আপনাদের সাথে আমি ডিসকাস করলাম। তো আপনারা নিচে কমেন্টে জানান যে আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগলো। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের সাপোর্ট দরকার অ্যাকচুয়ালি, যেহেতু আমার একটা নতুন চ্যানেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।